আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার একটি জবা গাছ নিয়ে। তো এটা আমি কিছুক্ষণ আগে নিয়ে এসেছি আর কিছুক্ষণ আগে আমি লাগাইছি, তো এই জন্য পাতাগুলো একটু কেমন হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি দেখলাম অন্যরকম জবা, আর এই জবাটা আমার ছাদ বাগানে নেই, সেজন্য আমি এই ডালটা আমি ভেঙে নিয়ে এসেছি। আর এই জবাটা হচ্ছে আফ্রিকান রোজমেলো। এখানে বাংলাদেশে অনেকে হচ্ছে আমরা এই গাছটাকে দুর্গা জবা বলে, কেউ হচ্ছে কাঁটা জবা বলে, কারণ এই গাছে অনেক কাঁটা রয়েছে, ছোটো ছোটো কাঁটা। আর অনেকে আবার এটাকে দুর্গা জবা নামেও চেনে, কারণ এই ফুলটা হচ্ছে জবাটা কালচে খয়েরি, মানে একদম ডিপ, মানে প্রথম দেখায় যেমন কলিটা দেখতে পাচ্ছেন, দেখলে কিন্তু মনে হবে যে এটা কালো জবা। হুম তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা হচ্ছে আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কার হচ্ছে এই জবা গাছটা রয়েছে তারাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো এই জবার একটা কুশিও ভেঙে আমি ওখানে লাগাই দিছি, দেখা যাক কোনটা হয়। তো আশা করি গাছটা হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।